দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে SH media online Magura talk অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, মাগুরা টক অনুষ্ঠানে বেশিরভাগই রাজনীতি নিয়ে আলোচনা হয়, কিন্তু আমরা দেশের অর্থনীতি নিয়ে আলোচনা করব আজকে। আমাদের মাঝে আমাদের একজন বিশেষ অতিথি রয়েছেন। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এমন একজন ব্যক্তিত্ব যিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের অর্থনীতি নিয়ে কাজ করছেন। তিনি একজন ইয়াং, এনার্জেটিক ও ভিশনারি কর্পোরেট লিডার। বর্তমানে তিনি বাংলাদেশ ফাইন্যান্সের ম্যানেজিং ডিরেক্টর ও সিইও হিসাবে দায়িত্ব পালন করছেন। আর্থিক খাতকে গতিশীল করা, বিনিয়োগ বাড়ানো এবং আধুনিক ফিনান্সিয়াল সলিউশন নিয়ে কাজ করার ক্ষেত্রে তিনি বিশেষ ভূমিকা রাখছেন। আমরা সবাই চিনি তাকে, তিনি হলেন মোহাম্মদ কায়সার হামিদ লোভন। আজকের আলোচনায় তিনি আমাদের সঙ্গে বাংলাদেশের অর্থনীতি, বিনিয়োগ, গার্মেন্টস শিল্পসহ সামগ্রিক আর্থিক খাতের বর্তমান চ্যালেঞ্জ ও সম্ভাবনা নিয়ে কথা বলবেন। জনাব কায়সার হামিদ লোভন, আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনাকে ধন্যবাদ।
আপনাকে চেনেন এমন কোনো ব্যক্তি নাই কর্পোরেট জগতে যারা আছেন। আপনি ইয়াং এনার্জেটিক কর্পোরেট লিডার আমরা মনে করি, এবং আপনি মাগুরা মায়ের কৃতি সন্তান, যার কারণে আমি এই ছোট্ট প্রয়াস, এই টকশোটা করার। আমি প্রথমেই জানতে চাই, বর্তমান বাংলাদেশের অর্থনীতির সামগ্রিক চিত্র আপনি কিভাবে দেখছেন?
জি, আপনাকে ধন্যবাদ। আপনি নিশ্চয় খেয়াল করে দেখবেন যে বাংলাদেশের স্বাধীনতার পরে এই 55 বছরের ইতিহাসে আমরা সবচেয়ে একটা কঠিন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। এই কঠিনটা অর্থনৈতিকভাবে যদি আমি ব্যাখ্যা করি, তাহলে একদিকে যেমন আমাদের ব্যাংকিং সেক্টরের একটা অস্থিরতা, আমাদের দেশের সিগনিফিক্যান্ট খেলাপি ঋণের বেড়ে যাওয়া, মানুষের যে কর্মসংস্থান সেখানে অনেকটা চ্যালেঞ্জের মধ্যে পড়ে যাওয়া, দেশের উৎপাদন যেগুলো ছিল সেগুলো একটা চরমভাবে বিঘ্নিত হওয়া। এটার কারণ যে পিছনের দীর্ঘদিনের যে অনিয়ম, যেভাবে আমাদের ব্যাংকের থেকে টাকাগুলো বের করে নেওয়া হয়েছে, দেশের অর্থনীতি থেকে যেভাবে টাকাগুলো বিদেশে পাচার হয়ে গেছে এবং বিভিন্ন সেক্টরে যে আপনার অনিয়ম যেগুলো হয়েছে, সংগঠিত হয়েছে, সেটার কারণে আমরা এখন একটা সামগ্রিক চাপের মধ্যে দিয়ে আছি। বাংলাদেশের যে সম্ভাবনাটা ছিল একটা 1000 বিলিয়ন ডলারের একটা 1 ট্রিলিয়ন ইকোনমির দিকে যে আমরা যাচ্ছিলাম, সেখানে আমরা একটা হোঁচট খেয়েছি। বাট আশার বিষয় হচ্ছে যে সেখান থেকে রিকভারি করার জন্য যে যে প্রসেসগুলো বা ইনিশিয়েটিভগুলো নেওয়া দরকার সেটা নেওয়া হয়েছে, কিন্তু এটা রেজাল্ট পেতে আমাদেরকে কিছুটা দেরি করতে হবে এবং একটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হবে। সর্বোপরি অর্থনীতি একটা চাপের মধ্যে দিয়ে যাচ্ছে, যদি এক কথায় বলি।
ধন্যবাদ। আর্থিক খাতের বর্তমান সংকট ও সুযোগগুলো নিয়ে আপনার মূল্যায়ন কি?
আমি যদি সংকটের কথা বলি, সংকট হচ্ছে আপনি দেখবেন যে 65টা ব্যাংকের মধ্যে এখন অনেকগুলো ব্যাংককে একসঙ্গে একীভূত করার কাজ চলছে। অনেকগুলো ব্যাংকের চলতি মূলধনের সরবরাহ দিতে পারছেন না, আমানতকারীর টাকা ফেরত দিতে পারছেন না। আর্থিক খাতের যে আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে সেখানেও আমরা 9টা আর্থিক প্রতিষ্ঠান বন্ধের জন্য বাংলাদেশ ব্যাংক কাজ করছে। সুতরাং আর্থিক খাতে একটা টালমাটাল অবস্থা চলছে। কিন্তু অন্যদিকে যদি আপনি সুযোগ বলেন, আমরা দেখছি যে ইনফ্লেশন যেটা, মূল্যস্ফীতি, এটা ধীরে ধীরে কমে আসছে এবং সরকার এটাকে 5 মাত্রায় নিয়ে আসার একটা টার্গেট নির্ধারণ করছে। আমাদের ফরেন কারেন্সির যে রিজার্ভ সেটা কিন্তু বেড়েছে, যেটা আপনার 20 বিলিয়ন ডলারের নিচে চলে গিয়েছিল সেটা কিন্তু এখন 30 বিলিয়ন ডলারের কাছে উন্নীত হয়েছে। এবং আমরা আমাদের যে ডলারের সঙ্গে বাংলাদেশের টাকার যে কারেন্সির যে আপনার ডিপ্রিসিয়েশনটা, টাকা যে দুর্বল হয়ে যেটা, সেটা কিন্তু থামানো গিয়েছে। যেটা মনে হচ্ছিল যে 130-40-এ চলে যাবে, উল্টা সেটা কিন্তু আপনি দেখবেন যে এখন আবার একটু টাকা শক্তিশালী হচ্ছে। তো এখন এখান থেকে যে সুযোগটা আছে বলে আমরা মনে করি, যেহেতু টাকা পাচারটা বন্ধ হয়েছে, খেলাপি ঋণের নামে যে ব্যাংক থেকে টাকা বের করে নিয়ে যাওয়া সেটা বন্ধ হয়েছে, তাহলে এখন আমরা যে রেমিটেন্সটা পাচ্ছি দেশের বাইরে থেকে আমাদের প্রবাসী যারা আছে, সেটা আমাদের রিজার্ভ বৃদ্ধিতে সহায়তা করছে। সঙ্গে সঙ্গে ক্রেডিটের যদি আমরা এবার একটু ইনফ্লেশন, ক্রেডিটে যদি আমরা একটু এনহ্যান্স করতে পারি আমাদের ব্যাংকিং সেক্টর থেকে, আমি মনে করি যে আমাদের এসএমইর যে একটা বিরাট গ্রামে গঞ্জে সমস্ত জায়গায় কৃষি এবং এসএমইর যে আপনার অপরচুনিটি আছে সেইটাকে যদি একটা কাজে লাগাতে পারি, তরুণ উদ্যোক্তা তাদের জন্য যে একটা বড় ফান্ড বাংলাদেশ ব্যাংক তৈরি করেছে, এই ফান্ডটা থেকে যদি তারা আপনার স্টার্ট আপ এবং সহ অন্যান্য ফান্ড নতুন এন্টারপ্রেনার টাকা নিতে পারে, ঢাকার বাইরের যে সিটিগুলো আছে সেখানে আপনার উৎপাদনশীলতা বাড়াতে হবে, কর্মযোগ্য যে সমস্ত জিনিসগুলো আছে এমপ্লয়মেন্ট ক্রিয়েশন সেটা আপনার বাড়াইতে হবে, ম্যানুফ্যাকচারিং যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেটা এখন ঢাকার বাইরে যেতে হবে। যদি এটা হয় তাহলে দুটো জিনিস হবে, একটা হচ্ছে যে ঢাকার বাইরে আপনার অর্থনৈতিক প্রাণ চাঞ্চল্য ফিরে আসবে, ছোট ছোট ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছেন তারা আপনার মেন স্ট্রিমে আসবে, তারা এনজিও থেকে বের হয়ে ফর্মাল ব্যাংকিং চ্যানেল থেকে টাকাটা নিতে পারবে। এবং তাদের সবাইকে যদি এখন সম্পৃক্ত করা যায়, অর্থাৎ কৃষি, এসএমই এবং গ্রামীণ যে অর্থনীতি, এটাকে যদি আপনি এখন সম্পৃক্ত করতে পারেন, তাহলে বাংলাদেশের যে সংকট আছে সেই সংকট থেকে আমরা কাটিয়ে উঠতে পারবো।
ধন্যবাদ। বাংলাদেশের বিনিয়োগ পরিবেশ এখন কতটুকু অনুকূলে? বিনিয়োগ আকর্ষণে আমাদের কোন দিকগুলোতে বেশি মনোযোগী হওয়া দরকার, আপনি কি মনে করছেন?
জি, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। দেখেন, একটা দেশের অর্থনীতি আমাদের মতো উন্নয়নশীল রাষ্ট্রে বিনিয়োগ খুবই গুরুত্বপূর্ণ।
কিন্তু আমরা দেখেছি যে লাস্ট কয়েক বছর বিনিয়োগটা তলানিতে নেমেছে। বিনিয়োগ বৃদ্ধির জন্য সবচেয়ে বেশি দরকার হচ্ছে আপনার আস্থা, অর্থাৎ রাজনৈতিক স্থিতিশীলতা। আপনি দেশের মানুষ যদি একটা দেশের অর্থনীতির উপর আস্থা না রাখতে পারে, তাহলে বিদেশিরাও তো এই দেশে ইনভেস্টমেন্ট করতে ভয় পাবে। সুতরাং রাজনৈতিক যে অস্থিরতা আমাদের চলছে, আমরা আপনার এই ইন্টারিম গভর্নমেন্টের সময় সাধারণ মানুষের যে আশার জায়গাটা, যে দেশের অনিয়মগুলো বন্ধ হবে, দুর্নীতিগুলো বন্ধ হবে, প্রাতিষ্ঠানিক সুশাসনগুলো তৈরি হবে, বিনিয়োগের পরিবেশগুলো তৈরি হবে, কিন্তু সেই আশার জায়গায় কিছুটা আমরা কিন্তু হোঁচট খাচ্ছি। আমরা এখনো রাজনৈতিক স্থিতিশীলতা তেমন দেখতে পাচ্ছি না। সঙ্গে সঙ্গে আমরা সমাজের মধ্যে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলতা এবং একটা মব কালচার কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
মব জাস্টিস।
এখান থেকে যদি আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি না করতে পারি, মানুষের জানমালের নিরাপত্তা বিধান না করতে পারি, তাহলে একজন ব্যবসায়ী, সে দেশি বলেন আর বিদেশি বলেন, তাহলে তো আপনি সে এই দেশে এসে ব্যবসা করতে এসে উদ্বুদ্ধ হবে না। সুতরাং সবার আগে আমরা যেটা মনে করি যে একটা পলিটিক্যাল স্ট্যাবিলিটি দরকার। আমরা একটা নির্বাচনের বিষয়ে আমরা ইতিমধ্যে সরকারের থেকে একটা আভাস পেয়েছি, কিন্তু সেটার কিভাবে বাস্তবায়ন হবে এবং পরবর্তীতে যে নির্বাচিত সরকার আসবে তারা কতটুকুন গণতন্ত্রকে সমুন্নত রাখবেন এবং রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখবেন এবং দেশের যে প্রাতিষ্ঠানিক সুশাসন, কর্পোরেট গভর্নেন্স, এইগুলো কতটুকুন তারা ধরে রাখবেন সেটার উপরেই ডিপেন্ড করবে যে আপনার বিনিয়োগটা আসবে কিনা। এই মুহূর্তে কিন্তু সকল ধরনের বিনিয়োগ তারা কিন্তু আপনার হোল্ড করে বসে আছে। আমরা অনেক বৈদেশিক বড় বড় কোম্পানির সঙ্গে, ইনভেস্টমেন্ট ব্যাংকের সঙ্গে কথা বলছি, যারা বাংলাদেশকে নিয়ে অনেক আশাবাদী ছিল, তারা এই মুহূর্তে বাংলাদেশকে ওয়েট অ্যান্ড সি মোডে রেখে দিয়েছে। তারা অবজার্ভ করছে এবং তারা ইনভেস্টমেন্টটা সহসে করবে না যতক্ষণ না পর্যন্ত আপনার একটা পলিটিক্যাল স্ট্যাবিলিটির বিষয় তারা নিশ্চিত না হন এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি আপনার ডেভেলপ না করে। তো এই জায়গায় এবং আর্থিক যে সুশাসনটা আছে এটা যদি নিশ্চিত হয় তাহলে আপনার বিনিয়োগের পরিবেশটা ভালো হবে। আদারওয়াইজ এই মুহূর্তে বিনিয়োগের আশা করাটা আমার মনে হয় যে ঠিক হবে না।
গার্মেন্টস শিল্প বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। এই খাতে টেকসই প্রবৃদ্ধি বজায় রাখতে কি ধরনের উদ্যোগ নেওয়া জরুরি বলে আপনি মনে করেন?
জি, আপনি এই ইন্ডাস্ট্রিটা গত 40 বছরে কিন্তু একটা জায়গায় এসেছে এবং আমরা বেশ কিছু ক্ষেত্রে আপনার কমপ্লায়েন্সের জায়গায়, গ্রিন সাস্টেনেবল টেকসই জায়গায় কিন্তু অনেকগুলো গার্মেন্টস কোম্পানি আপনার সেই কমপ্লায়েন্সগুলো মিট করেছে। কিন্তু সত্যিকার অর্থে আমরা যে পরিমাণ ডলার এক্সপোর্ট করি সেখানে আমাদের ভ্যালু এডিশন কিন্তু খুব কম। আমি যদি খুব সহজ বাংলায় বলি, আমরা 100 টাকা যে রপ্তানি করি তার 80-85 টাকা আবার আমাকে আমদানি করে আনতে হয়। তার মানে আমরা আসলে মাঝখানে সেলাইয়ের পয়সা বা মজুরির পয়সাটা পাচ্ছি এবং এখনো আমরা আপনার কম্পিট করছি একটু লো সেগমেন্টে। আমরা যদিও উপর সেগমেন্টে একটু হাই স্ট্যান্ডার্ড যে প্রাইসিং প্রোডাক্টগুলো আছে সেটা শুরু করেছি, কিন্তু সেটাই এখনো আমরা কম্পিটিশনে আসতে পারিনি। এবং আপনার এখন যে পলিসিটা আসলো, আপনি দেখবেন যে ট্রাম্পের যে নতুন যে আপনার তাদের ইম্পোর্ট পলিসি, ওখানে এক্সপোর্ট করতে গেলে যে ট্যারিফ ব্যারিয়ার গুলো তৈরি হয়েছে, এইটা আমাদেরকে যেমন একদিকে একটা চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিয়েছে, কিন্তু অন্যদিকে একটা অপরচুনিটি তৈরি করেছে। আমাদের নেইবারিং যে কান্ট্রিগুলো ছিল তাদের থেকে কিন্তু আমরা একটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ পজিশনে আছি। সুতরাং আমাদেরকে এখন আপনার ভিয়েতনাম, কম্বোডিয়া, ইন্ডিয়া এদের সঙ্গে যদি কম্পিট করতে হয়, তাহলে গার্মেন্টস শিল্পের শুধুমাত্র ওই যে লেবার সেন্ট্রিক যে প্রোডাক্টগুলো আছে সেখান থেকে আপনার অনেকখানি বের হয়ে আসতে হবে। এবং এখানে আপনার হাই এন্ডের যে প্রোডাক্টগুলো আছে সেটা যেমন একদিকে ধরতে হবে, সাথে সাথে আমাদের যে অন্যান্য অসুবিধাগুলো, অর্থাৎ একটা প্রোডাক্টকে এক্সপোর্ট করার জন্য ট্রান্সপোর্টেশন এবং অন্য দেশে পাঠানোর ব্যাপারে যে সহজলভ্যতা জিনিসগুলো আছে সেগুলো যদি আমরা এনশিওর না করি, আমরা কম্পিটিশনে আসতে পারবো না। এবং এখানে কিন্তু আগে যেভাবে আপনার এমপ্লয়মেন্ট ক্রিয়েট হতো সেই সুযোগটা কিন্তু দিনে দিনে একটু সংকুচিত হবে। কেননা আপনি এর আগে আমরা হিউম্যান লেড লেবার সেন্ট্রিক একটা প্রোডাক্ট তৈরি করতাম, সেখান থেকে কিন্তু আমরা অটোমেটিক সুইং অ্যান্ড কাটিং আর এটার দিকে কিন্তু আমরা যাচ্ছি। সুতরাং সেটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং এখানে ভ্যালু এডিশন যদি আমরা বাড়াতে পারি, নতুন মার্কেট যদি তৈরি করতে পারি, আমাদের 65% ইইউ মার্কেটে যায়, কিন্তু এর বাইরেও আরো যে মার্কেটগুলো আছে সেখানে আমাদের বৈচিত্র্যতে যেতে হবে। তো শুধুমাত্র ডলারে আমি যদি আপনার এক্সপোর্ট করার চিন্তা করি, এর বাইরে অন্যান্য যে কারেন্সিগুলো আছে সেই কারেন্সি সেন্ট্রিক আমাদের এক্সপোর্টে ডাইভার্সিফিকেশন আসতে হবে।
দেখুন জনাব কায়সার হামিদ, আমরা দেখতে পাই আমাদের বাংলাদেশে বেকারত্বের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। এটা কিন্তু একটা অন্যতম দিক যে আমরা বেকারত্বের সংখ্যা কমাতে পারছি না। দিন দিন নতুন যারা লেখাপড়া শেষ করে বেরোয় আসতেছে তাদের জন্য আমরা কিন্তু কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছি না। এই ক্ষেত্রে নতুন উদ্যোক্তা এবং স্টার্ট আপদের জন্য মূল আর্থিক খাতে কি ধরনের সুযোগ রয়েছে বলে আপনি মনে করেন? কোনো সুযোগ আছে কিনা?
জি, আপনি খুব ইম্পর্টেন্ট বিষয়ের অবতারণা করলেন যে আমাদের নতুন উদ্যোক্তা তৈরি বা স্টার্ট আপ যারা ফর্ম করতে চায় তাদের জন্য কি সুযোগ আছে, কি করা যেতে পারে। দেখেন, আমাদের প্রায় 18 কোটি মানুষ, আমাদের একটা প্রজন্ম আমরা তৈরি করেছি যারা আসলে চাকরিকে মাথায় রেখে তারা পড়াশোনা তৈরি করেছে, নিজেদেরকে তৈরি করেছে। তো এখানে যে আপনার উদ্যোক্তা হওয়ার জন্য যে মানসিকতা, এটার জন্য যে ফাইন্যান্সিয়াল লিটারেসি দরকার, একজন ঝুঁকি ব্যবস্থাপনা করা দরকার, ব্যবসাকে বোঝা দরকার, এখানে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা এটা একটা বড় ধরনের গ্যাপ ছিল। এবং এখনো আমাদের সোসাইটিতে আপনার পড়াশোনা শেষ করে যে একজন ব্যবসাতে যাবে, এই যে মেন্টালিটি, এটা কিন্তু এখনো তৈরি হয় নাই। পার্টিকুলারলি আপনার middle class, lower middle class এবং ইমার্জিং মিডল ক্লাস, এই সেগমেন্টে এখনো কিন্তু এই যে জব সেন্ট্রিক মাইন্ডসেট কিন্তু আপনার রয়ে গেছে। যদিও আমরা এখন দেখতে পাচ্ছি যে অনেক অনেক অসংখ্য তরুণরা যারা ব্যবসায় ঝুঁকছে, এখানে দুইটা জিনিসের আমরা যেহেতু তাদের সঙ্গে খুব নিবিড়ভাবে কাজ করি, ফাইন্যান্সিং এর কাজটা করি, এখানে অনেকগুলো সুযোগ আছে, কিন্তু বড় অসুবিধা হচ্ছে তারা আসলে জানে না কিভাবে একটা ব্যাংকিং ফাইন্যান্সটা আসলে নিতে হয়। নাম্বার ওয়ান, তারা শুরুতে ব্যবসা করে ডকুমেন্টেশন গুলো রেডি করে না।
সো তার ব্যবসার বয়সটা অনেকদিন, কিন্তু খাতা কলমে অফিসিয়ালি তার ব্যবসাটার যে বয়স হয়েছে, কেওয়াইসি যেটা বলি, যেমন একটা মানুষের যেমন বার্থ সার্টিফিকেট আছে, একটা এনআইডি আছে, একটা পাসপোর্ট আছে, তেমনি একটা ব্যবসা শুরু করলে তার একটা শুরুতে ব্যাংক অ্যাকাউন্ট থাকা দরকার, তার একটা ট্রেড লাইসেন্স থাকা দরকার, তার একটা বিন বা ইয়েটা টিনটা থাকা দরকার। এইখানে আমাদের উদ্যোক্তাদের একটা ট্রেনিং এর একটা অভাব আছে। দ্বিতীয় হচ্ছে যে আপনার লং টার্ম যে ভিশনটা, এইটা আমাদের মধ্যে একটু কম। আমরা জাতিগত হিসাবে খুব অসহিষ্ণু, খুব কুইক রেজাল্ট চাই। এই যে ধৈর্যের অভাব, এখানেও আমরা স্টার্ট আপে যে আপনার ইন্ডিয়াতে আমরা বড় বড় ইউনিকর্ন কোম্পানি দেখতে পাচ্ছি, কিন্তু বাংলাদেশের স্টার্ট আপগুলো 2-3 ইয়ার্স এর পরে আপনি দেখবেন যে মরে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে।
হারিয়ে যায়।
এখানে যে একটা লং টার্ম ফোকাস নিয়ে আসতে হয় এবং আপনাকে যে আপ অ্যান্ড ডাউন যে সাইকেলগুলো আছে বিজনেসের, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, আমাদের দেশে 6টা ঋতু না, তো এই যে 6 সিজনাল ইম্প্যাক্টটা আছে, এইটাকে মাথায় রেখে যে ব্যবসাটা তৈরি করা, ডিজাইনটা তৈরি করা, শুধুমাত্র প্রফিট প্রফিট খুব কুইক প্রফিট, এইখান থেকে বের হয়ে এসে যে মানসিকতা, এটা যেমন তৈরি করতে হবে। ব্যাংকিং সেক্টরে আপনি দেখেন যে আমরা নারী উদ্যোক্তাদের জন্য 1 কোটি টাকা 4% বিনা জামানতে আমরা ব্যাংকিং সেক্টর থেকে তাদেরকে ফাইন্যান্সিং করছি। তাদেরকে স্টার্ট আপ ফান্ড যেটা বাংলাদেশ ব্যাংক নতুন তৈরি করেছে, এখানে শুধুমাত্র আপনার লোন দিয়ে না, তার ইকুইটি পার্টনার হিসাবেও এখন কিন্তু ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান এখানে আসছে। আমরা যারা ফার্স্ট টাইম অন্টারপ্রিনার, যাদের এর আগে কোনোদিনও ব্যাংকের এক্সপিরিয়েন্স নাই, তাদেরকেও কিন্তু বিনা জামানতে 15 লাখ থেকে 25 লক্ষ টাকা আমরা 7% আমরা দিচ্ছি। কিন্তু এইটাকে ব্যবহার করার জন্য ফাইন্যান্স তো ম্যানেজ করতে হবে। আপনি লোন নিলেন, কিন্তু সেটা যদি প্রপারলি ম্যানেজ না করতে পারেন, এটা তো আপনার ব্যবসার সুবিধার জায়গায় আবার আপনার জন্য একটা বড় ধরনের ঝুঁকি তৈরি হবে। হ্যাঁ, ব্যাংক আপনার জন্য জামানত বা গ্যারান্টার চাইবে ব্যাংকটা রিস্ক ম্যানেজ করার জন্য, কিন্তু সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে আপনার ব্যবসার মডেলটা কি, আপনি কিভাবে ব্যবসা করে আপনি যার কাছ থেকে টাকা নিলেন তার টাকাটা ফেরত দিবেন, সঙ্গে তার ইন্টারেস্ট বা মুনাফাটাও ফেরত দিবেন। তো এখানে আপনি সঠিক পয়েন্টে ধরেছেন, আমাদের যে বিরাট একটা জনসংখ্যা আছে, এই জনসংখ্যার একটা অংশ যদি আপনার ব্যবসায় না আসে, তারা যদি আপনার কর্মসংস্থান নিজেরা তৈরি না করে, চাকরির জন্য যদি বসে থাকে, এটা আমাদের জন্য একটা বার্ডেন হয়ে যাবে। বাট আমরা একটা দেখতে পাচ্ছি আসছে, কিন্তু এই সংখ্যাটা আরো বেশি হওয়া দরকার। এবং কৃষিকে সাথে নিয়ে আপনি কোনো দেখবেন যে নতুন ব্যবসা কেউ তৈরি করতে যাচ্ছে না, কিন্তু দেখেন এই দেশে এখনো আমাদের গ্রামে এত সহজ আপনি আমড়া পান, পেয়ারা পান, আপনি অসংখ্য ফল পান, কিন্তু সেটা কোনো জুস পান না। আপনি গ্রাম থেকে ডিরেক্টলি সবজিগুলো ঢাকা পাঠাচ্ছেন, এর 35 to 40% নষ্ট হয়ে যাচ্ছে। আপনার ওখানেই কোনো ক্লিনিং করে প্যাকেজিং করার কোনো ব্যবস্থা নেই, করলেই প্রাইসিংটা অনেক নিত
তারপরে এর ভিতর মধ্যস্বত্বভোগীরা আছে, কৃষকরা ঠিক মতো পয়সা পায় না।
পাচ্ছেন। এর কারণ হচ্ছে যে আপনি তো ঢাকায় আসার জন্য যে প্রসেসে আনবেন, একটু ভ্যালু এডিশন করবেন, সেই ভ্যালু এডিশনটা আপনি করছেন না। তো তাহলে এইখানে আমাদের যারা শিক্ষিত তরুণ রয়েছে, আমি মনে করি তাদের কৃষিকে সাথে নিয়ে বিরাট একটা অপরচুনিটি কিন্তু এখানে আছে। 18 কোটি মানুষ যাদের কনজামশন লাগবেই, আপনি প্যাকেজ করেন, অসংখ্য রকমের বাই প্রোডাক্ট তৈরি করেন, এদেশের মানুষ তো খাবেই। আপনি এখনো ইম্পোর্ট ফল আমাদের দেশে আনতে হয়, আপনি অনেকটা কমেছে, কিন্তু স্টিল আমরা দেখতে পাচ্ছি যে দেশের বাইরের প্রচুর ফলগুলোকে নিয়ে আসতে হয়। কেন এখানে কেন আমরা বড় ধরনের কোনো কিছু করতে পারছি না? সবজিগুলোকে এক সিজন থেকে আরেক সিজন নিতে পারছি না, প্রতিদিন আনতে যেয়ে আমাদের লস হয়ে যাচ্ছে। তো এইখানে আমার মনে হয় যে কৃষিকে সাথে নিয়ে এইটাকে আপনার ভ্যালু এডিশন করে আমাদের লোকালি কাজ করার মানসিকতা তৈরি করতে হবে এবং এখানে হিউজ বিজনেস আছে, সেই বিজনেসের সুযোগটা আমাদেরকে কাজে লাগাতে হবে।
ধন্যবাদ। দেখুন, আপনি তো আমরা জানি যে বিভিন্ন সেক্টরে আপনি কাজ করে আসছেন। আপনি এর আগে ব্র্যাক ব্যাংকে ছিলেন, এর আগে আইপিডিসিতে ছিলেন, এখন বাংলাদেশ ফাইন্যান্সে কাজ করছেন। এই আরো অনেক কোম্পানি আছে যার সম্পর্কে আপনি অবগত। বাংলাদেশ ফাইন্যান্স বর্তমানে কোন খাতে বা ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে, বিশেষ করে নতুন উদ্যোক্তাদের জন্য কোনো লোন ও ফিনান্সিয়াল সাপোর্ট কতটা সহজলভ্য? আমরা জানি যে আপনাদের কোম্পানি অনেকটাই সহজলভ্য করে এনেছে, এই বিষয়টা যদি একটু বলতেন।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা একটা আর্থিক প্রতিষ্ঠান যার ব্যালেন্স শিট সাইজ 2000 কোটি টাকার উপরে। গত 5 বছরে আমাদের মেইন ফোকাস কিন্তু আপনার ঢাকার বাইরে গ্রামীণ অর্থনীতি নিয়ে এবং নারী উদ্যোক্তা সহ নতুন নতুন উদ্যোক্তা তৈরি। আমি যদি আপনাকে বলি, আমরা সিরাজগঞ্জ, পাবনার একদম প্রত্যন্ত অঞ্চলে ভাঙ্গুড়াতে যে একটা কৃষক ফ্যামিলিকে 4টা গরু থেকে শুরু করে 10টা গরুর জন্য বিনা শর্তে, বিনা জামানতে এক পাতার বাংলা অ্যাপ্লিকেশন নিয়ে ডিজিটালি আমরা ওখান থেকে অ্যাপ্লিকেশন রিসিভ করছি এবং তাদেরকে 5 লক্ষ, 10 লক্ষ, 15 লক্ষ টাকা পর্যন্ত এবং নারী উদ্যোক্তাদেরকে ইভেন 50 লক্ষ টাকা পর্যন্ত স্বল্প সুদে এই ঢাকা বসে আমরা ডিজিটালি লোনগুলো প্রসেস করছি। আমরা যশোরের বিভিন্ন যে হ্যান্ডিক্রাফটসগুলো আছে, বিভিন্ন নকশি কাঁথা আছে, এরকম অন্তত 200-র উপরে নারী উদ্যোক্তা আছে যাদেরকে আমরা আমাদের এই আর্থিক অন্তর্ভুক্তের মধ্যে নিয়ে এসেছি। যারা ছোট ছোট ব্যবসা করছেন, ঘরে বসে ব্যবসা করছেন, ইভেন তারা সেগুলো এক্সপোর্ট করছেন। বিভিন্ন ধরনের আপনার নারকেলের ছোবড়া দিয়ে তারা প্রোডাক্ট তৈরি করছেন, তারা কার্পেট তৈরি করছেন, তারা হ্যান্ডিক্রাফটের বিভিন্ন জিনিস তৈরি করছেন। আমরা কিন্তু ওখানে সহজ শর্তে ফাইন্যান্সিং করছি। আমরা ফুল চাষি যারা আছেন আপনার গোদখালী যশোরে, সেখানে কিন্তু আমরা অনেকগুলো কৃষককে যারা আপনার এই যে বাংলাদেশের যে সমস্ত ফুলগুলো আমরা আগে ইম্পোর্ট করে নিয়ে আসতাম, আপনি দেখবেন এখন সবগুলো ঢাকাতে বাংলাদেশের ফুলই পাওয়া যাচ্ছে, এখানে কিন্তু আমরা আপনার তাদেরকে ফাইন্যান্সিং করছি। আমরা কৃষকদেরকে তাদের যে কৃষির যে যন্ত্রপাতি আছে সেই যন্ত্রপাতি কেনার জন্য ট্রাক্টর অন্যান্য যেগুলো আছে সেগুলোকে আমরা ফাইন্যান্সিং করছি। ছোট ছোট মাল বহন করে 1.5 টন 2 টনের যে ট্রাকগুলো আছে সেগুলোকে আমরা ফাইন্যান্সিং করছি। তো আমাদের প্রধান যে ফোকাস বা আগ্রহের জায়গা হচ্ছে আপনার গ্রামীণ কৃষি ভিত্তিক খাত, নারী উদ্যোক্তা তৈরি করার জন্য আমরা বিশেষ স্কিম রেখেছি, নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করছি এবং যারা স্টার্ট আপ আছে তাদের সঙ্গে আমরা কাজ করছি।
ধন্যবাদ। আমরা গত সরকারের সময়ে বাংলাদেশের আর্থিক খাত থেকে ব্যাপক লুটপাট ও অর্থ পাচারের অভিযোগ রয়েছে। বিপুল পরিমাণ টাকা বিদেশে চলে গেছে বলে বিভিন্ন সময়ে উঠে এসেছে কথা। এই টাকা ফেরত আনার জন্য আসলে কি ধরনের কার্যকর পদক্ষেপ নেওয়া উচিত, আর বাস্তবতা হচ্ছে আদৌ কি এই টাকা দেশে ফেরত আসবে কিনা, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত জানতে চাই।
জি, আপনি সঠিক জায়গায় হাত দিয়েছেন। আমাদের হিস্ট্রিক্যালি বাংলাদেশে ব্যাংক থেকে টাকা নিয়ে ফেরত দেওয়ার লাগবে না এবং কিভাবে এদেশ থেকে টাকা নিয়ে অন্য দেশে, উন্নত রাষ্ট্রে, মালয়েশিয়াতে, সিঙ্গাপুরে, ইউএসএতে, কানাডাতে, ইউকেতে ওখানে বাড়ি করা যায়, সম্পদ কেনা যায়, এটার একটা প্রবণতা ছিল। সেই প্রবণতাটা বেশিটা প্রকট হয়েছিল গত 1.5-2 দশকে। এই গত আপনার 15-16 বছরে আমরা যেটা দেখলাম যে প্রতি বছর 15-16 বিলিয়ন ডলার আমাদের দেশ থেকে পাচার হয়ে গেছে। ব্যাংকিং সেক্টর 30%-এর উপরে খেলাপি ঋণ, হিস্ট্রিক্যালি সবচেয়ে হাইয়েস্ট। এবং যে সীমাহীন দুর্নীতি এবং লুটপাটের যে চিত্রগুলো আমাদের সামনে এসেছে, এটা আসলেই একটা যে কোনো পৃথিবীর কাছে একটা বিস্ময়ের জায়গা, একটা কেস স্টাডি। এখন এই যে টাকাটা আপনার যখন একটা ভৌগোলিক সীমারেখার বাইরে চলে যায়, বাউন্ডারির বাইরে চলে যায়, আপনি যখন একটা ছক্কা মারেন, এটাকে আন্ডু করা যায় না। ইভেন যারা টাকাটা নিয়ে গেছেন ওনারাও কিন্তু টাকা ফেরত আনতে পারেন। এটা একবার it's gone, it's gone forever. এখন আমাদের সরকার বিভিন্নভাবে চেষ্টা করছেন যে এই টাকাগুলো দেশের বাইরে থেকে আনা যায় কিনা, কিন্তু সেই প্রক্রিয়াটা খুব কঠিন। কেননা আপনার বাংলাদেশের লোকাল কোর্টে তাকে কনভিক্টেড করতে হবে, এরপরে যে আপনার ইন্টারন্যাশনাল মানি লন্ডারিং যে অথরিটিগুলো আছে তাদের সঙ্গে আপনাকে সম্পৃক্ত থাকতে হবে, পুলিশের ইন্টারপোল সহ অন্যান্য দেশে যে অ্যাসেট রিপোজিশন করার যে প্রসেস আছে সেটার মধ্যে ঢুকতে হবে এবং সেখানে আপনাকে প্রমাণ করতে হবে এই টাকাগুলো বাংলাদেশ থেকে আসলে ওখানে গিয়েছে। কিন্তু এই টাকাগুলো তো লেয়ারিং হয়েছে, এদেশ থেকে হয়তো দুবাই গিয়েছে, দুবাই থেকে আরেক কান্ট্রিতে গেছে, সেখান থেকে আপনার হয়তো ইউকে, ইউএসএ, কানাডাতে চলে গেছে। সুতরাং এটা খুব কঠিন, কিন্তু চেষ্টা সরকার হয়তো করছে। এটা G2G লেভেলে, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট লেভেলে করলে হয়তো কিছু রেজাল্ট আসতে পারে, কিন্তু এটা দেখার বিষয় যে এই সরকার যে ইনিশিয়েটিভগুলো নেওয়ার চিন্তা করেছে বা শুরু করেছে, সেটা পরবর্তীতে নির্বাচিত রাজনৈতিক সরকার কতখানি কন্ট্রোল সে কন্টিনিউ করে, নাকি তারা আবার আগের ওনাদের সঙ্গে মিলেমিশে যান, এটা একটা বড় চিন্তার বিষয় আমাদের। কিন্তু সত্যিকার অর্থে এই দেশ থেকে যে পরিমাণ টাকা আপনার চলে গিয়েছে, সেটা গত সরকারের আমলেই বলেন আর তার আগেও যেটা গিয়েছে, হয়তো সবচেয়ে বেশি গিয়েছে গত সরকারের সময়, সেটাকে ফেরত আনাটা অনেকটা কঠিন। এখন আপনাকে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফেরত আনার আগে নিজস্ব যে ফুটাগুলো বন্ধ করতে হবে, যেটা আর এখান থেকে না যায়।
কারণ এই দেশের 65% পপুলেশন ওয়ার্কেবল, যাদের বয়স 60-এর নিচে এবং 18 উপরে, মানে ওয়ার্কিং পপুলেশন। এটা আমাদের জন্য একটা বিরাট ব্লেসিংস। আমাদের জনসংখ্যার 70% জনসংখ্যা less than 40, so one of the youngest nation. তো এইটার যে বেনিফিটটা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলে, এইটাকে আমাদের কি কাজে লাগালে এই বাংলাদেশ একটা 2030 বা 40 সালে যে সত্যিকারে আপনার একটা উন্নত রাষ্ট্র হওয়ার স্বপ্ন আমরা দেখেছি, এটা হওয়া সম্ভব, প্রোভাইডেড that আপনি আর ফার্দার কোনো ডিপ্লিশন, এখান থেকে যেন আর টাকা বের হয়ে না যায়, এখান থেকে যেন আর দুর্নীতি বড় আকারে না হয়। আপনি তো জিরো করতে পারবেন না, সহনীয় মাত্রায় যাতে আপনি রাখতে পারেন। আপনার ব্যাংক থেকে যেন আর এভাবে ঋণের নামে টাকা লুটপাট না হয়ে যায়, পুঁজিবাজার থেকে যাতে টাকাটা আপনার হারিয়ে না যায়, ইনস্টিটিউশন গুলো যাতে কাজ করে, এইটার যদি আপনি একটা একসেপ্টেবল লেভেলে আসেন। কারণ আপনি এই যে জুলাইতে যে সাধারণ মানুষের যে পার্টিসিপেশন, এটা শুধু রাজনৈতিক আন্দোলন ছিল না, সমস্ত মানুষ কিন্তু আসলে নেমেছিল কোনো একটা ব্যক্তি বা দলকে উঠানোর থেকেও তাদের যে হিউম্যান রাইটস গুলো আছে সেটা তারা ফিরে পাবে এই আশায় যে তার যে স্বাস্থ্যসেবা এটা নিশ্চিত হবে, তার যে শিক্ষার অধিকার সেটা সে পাবে, সে একটা প্রতিষ্ঠানে গেলে তার সার্ভিসটা পাবে, রাষ্ট্রীয়ভাবে দুর্নীতিগুলো বন্ধ হবে, তার ভোটাধিকার পাবে।
শিক্ষা।
এই যে যে একটা মানুষের যে আপনার আকাঙ্ক্ষা, এইটা যদি আপনার না বন্ধ হয়ে যায় এবং রাজনৈতিক সরকার যদি সেটাকে বাস্তবায়ন না করে, তাহলে বাংলাদেশের যে সম্ভাবনাটা ছিল সেই সম্ভাবনাটা কিন্তু আপনার হোঁচট খাবে এবং আমরা এখান থেকে বের হতে পারবো না। এটা আপনি এখনো যদি আমার মনে হয় যে রিপেয়ারিং স্টেজে যাই, 5-7 বছরে কিন্তু আমরা একটা জায়গায় আবার ফেরত আসতে পারবো। এবং আমি অত্যন্ত আশাবাদী একজন মানুষ, আমি মনে করি বর্তমান যে ক্যাপাসিটি আমাদের আছে, আমাদের যে প্রোডাক্টিভিটি আছে, আমাদের দেশের যে কৃষি জমির যে আপনার উৎপাদনশীলতা, আমাদের মানুষের যে সহিষ্ণু ক্ষমতা, আমরা ঝড়ের মধ্যে পড়লেও আবার উঠিয়ে দাঁড়ায়, আমরা বন্যায় সবকিছু চলে যাওয়ার পরে নতুন করে স্বপ্ন দেখি, তো সেটা আমাদেরকে আপনার অ্যাসপায়ারিং নেশনের সামনের দিকে নিয়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এটার একটা কন্টিনিউটি থাকা দরকার। আমাদের প্রত্যাশা যারাই সরকারে আসবেন, নির্বাচিত হয়ে আসবেন, তারা যেন সত্যিকারের জনগণের প্রতিনিধিত্ব করেন। এই দেশের যে মানুষের আকাঙ্ক্ষা, ন্যূনতম আকাঙ্ক্ষা, সেটাকে যদি বাস্তবায়ন করে, এই বাংলাদেশ আসলে একটা অন্য লেভেলে যাওয়া সম্ভব।
ধন্যবাদ। আসলে অর্থনীতির আলোচনা করতে গেলে রাজনীতির আলোচনা এসে যায়। আমি প্রায় লক্ষ্য করি আপনার ফেসবুক স্ট্যাটাস, অনেক সময় রাজনীতি নিয়ে কথা বলেন, রাজনৈতিক সচেতন আপনি মানুষ, অর্থনীতি নিয়ে কথা বলেন, বাচ্চাদের সচেতন করার জন্য শিক্ষামূলক কিছু পোস্ট দেন। এই পোস্ট কিন্তু অনেক মানুষ আপনাকে ফলো করে, দেখে, বা এখান থেকে অনেক শিক্ষার আছে। যেমন আমার ছেলে মেয়েকে কিন্তু আপনার ওই পোস্টটা আমি দেখিয়েছি, বাচ্চাদের উপর যে আরো 2 বছর আগে পোস্ট দিয়েছিলেন। সেক্ষেত্রে আমি মনে করি আপনার একটা লেখা অনেক ক্ষেত্রে সমাজের উপকারে আসে। আমি যেটা জানতে চাই যে ভবিষ্যৎ, আমরা শেষ শেষ প্রশ্ন আপনার, ভবিষ্যৎ বাংলাদেশের অর্থনীতি, তারপরে ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতি, এই সরকারের অর্থনীতি, এই সরকারের বাংলাদেশ আসলে কেমন আছে?
জি, আপনি একটা বিষয় ঠিকই বলেছেন। আসলে রাজনীতি এবং অর্থনীতি একে অপরের পরিপূরক। যদি কোনো দেশের রাজনৈতিক অবস্থাটা খারাপ থাকে, এটার প্রভাব অর্থনীতির উপর পড়ে। অর্থনৈতিক অবস্থা যদি খারাপ হয়, এটা রাজনৈতিক অসহিষ্ণু পর্যায়ে নিয়ে যায়। মানে আপনার যদি পেটে ভাত না থাকে, আপনি আন্দোলন করবেন, রাস্তায় নামবেন, চিৎকার করবেন। আবার ঠিক তেমনি আপনার যদি রাজনৈতিক অস্থিরতা চলে, দুর্নীতি লুটপাট চলে, তাহলেও আবার অর্থনৈতিক অবস্থা খারাপ হবে, যেটা আমরা দেখেছি। তো এটা একে অপরের পরিপূরক। সুতরাং দেশের আপনি যদি অর্থনীতি নিয়েই কাজ করতে চান, রাজনৈতিকভাবে আপনাকে সচেতন হতেই হবে। আমাদের এখানে আসলে চাওয়াগুলো কি? আমাদের চাওয়াগুলো হচ্ছে যে আপনি পৃথিবীর প্রতিটা দেশে কিন্তু কারাপশন আছে। পলিটিক্যালি আপনি আপনার দলকে ক্ষমতায় থাকার জন্য একটা স্ট্র্যাটেজি নিয়েই চলবেন, কিন্তু দেশের যে মেন তিনটা অর্গান, একটা হচ্ছে আপনার বিচার ব্যবস্থা, একটা হচ্ছে আপনার নির্বাহী বা অ্যাডমিনিস্ট্রেশন, আর একটা হচ্ছে আপনার যে পার্লামেন্ট বা লেজিসলেটিভ বডি। এই তিনটা যদি আপনার ফাংশন না করে, আগে যেটা হয়েছিল তিনটা মিলেমিশে স্যান্ডউইচ হয়ে গিয়েছিল। সো এই স্যান্ডউইচ হওয়াতে আপনি যে বিচার পাবেন, ন্যায় বিচার পাবেন, সরকার যদি আপনার উপরে জুলুম করে, সেটার কোনো আপনার জায়গা ছিল না। আইন প্রণেতারা আইন প্রণেতার কাজ না করে তারা রাস্তাঘাটের উন্নয়ন আর ভাগাভাগির খেলাতে তারা চলে গিয়েছিল। এবং অ্যাডমিনিস্ট্রেশনে যারা কাজ করেছেন তারা সবাই সরকারের অংশ হয়ে সরকারকে আর অ্যাডমিনিস্ট্রেশনকে আর বিচার বিভাগকে এটাকে আমরা আলাদা করতে পারিনি। সুতরাং এই তিনটা সেপারেটলি ফাংশন করা দরকার। এটার উপরে কিন্তু আমাদের যে তরুণ প্রজন্ম, তারা কিন্তু এটার মধ্যে দিয়েই বেড়ে উঠবে। দেখেন, আমাদের দেশের আমাদের প্রজন্ম রাজনৈতিকভাবে অনেক সচেতন ছিল, কেননা আমরা ছোটবেলা থেকেই এটা আমরা দেখে এর মধ্য দিয়ে বড় হয়েছি। মাঝখানে কিন্তু আপনার জেন জি যারা, আমরা মনে করতাম যে তারা টেলিভিশন দেখেন না, তারা রাজনীতির খবর রাখেন না, দেশের প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের পরে আর কে আছে তারা সেটা জানেন না, এরা কি আসলে মেন স্ট্রিম নাকি সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক তৈরি হবে। কিন্তু তাদেরকেও আবার জুলাই 24-এ কিন্তু আমরা ডিফারেন্ট রূপে দেখেছি। এটা একটা আশার জায়গা, কিন্তু তাদেরকে আপনার এই সচেতন তৈরি করে, কারণ আপনি যদি রাজনৈতিকভাবে সচেতন না হন, আপনার মধ্যে দেশপ্রেম থাকবে না। আপনার মধ্যে যদি দেশপ্রেম না থাকে, আপনি অর্থনীতিতে কন্ট্রিবিউট করবেন না। এখান থেকে তখন আপনি যে পাচার দুর্নীতি এটা করবেন, কিন্তু দিন শেষে কিন্তু আপনি আপনার মায়ের সম্পত্তি কেড়ে নিয়ে আপনি আর এক জায়গায় নিয়ে গেলেন, যেটা জীবনেও আর ফেরত আসবে না। সুতরাং এই কারণেই আমাদের তরুণ প্রজন্ম যারা আগামী দিনের যারা ভবিষ্যৎ, তাদেরকে রাজনৈতিক সচেতন করা, তাদেরকে মধ্যে যদি এই দেশে যদি আপনার এগুলো কাজ করে, তখন অটোমেটিক্যালি দেশপ্রেম তাদের মধ্যে অনেক বাড়বে এবং তারা এই দেশে কন্ট্রিবিউট করবে। সে কারণে আমার প্রচেষ্টা থাকে যে যারা বাচ্চারা আছে তাদের মধ্যে কিউরিওসিটি নিয়ে তারা তৈরি হোক, মূল্যবোধ নিয়ে তারা তৈরি হোক, সমাজের যে নর্মসগুলো আছে সেটা তারা মেনে চলুক, এবং একজন নাগরিক হিসাবে যে চাওয়াগুলো থাকে, যে সোশ্যাল সিস্টেমগুলো কাজ করুক, রাজনৈতিক অস্থিরতা চলে যাক।
তো সেই চাওয়াটা আমার মনে হয় যে অন্যান্য যে কোনো একজন সচেতন মানুষের কথাটাই আমার মধ্যে হয়তো রিফ্লেক্টেড হয় এবং একজন সচেতন নাগরিক হিসাবে এই চাওয়াটা, প্রাপ্যটা সকল সরকার বা সকল রাজনৈতিক দলের কাছে আমাদের সবসময় থাকবে। কেননা আমরা দেশের জন্য চিন্তা করি, দেশ মানে আমার পরিবার, দেশ মানে আমার সমাজ, দেশ মানে আমার চারপাশে যারা আছে তারা, এবং দেশ মানে হচ্ছে আমি যে সমস্ত এলাকায় নিয়ে বসবাস করি। এটা ভালো থাকলে যেমন আমি ভালো থাকি, আমার প্রিয়জন ভালো থাকে, আমার সরকার ভালো থাকে, আমার দেশ ভালো থাকে। তো সুতরাং সেটার জন্যই আমাদের এই প্রচেষ্টাটা হওয়া উচিত। আপনাকে ধন্যবাদ যে আপনি এই বিষয়গুলো আজকে তুলে নিয়ে আসলেন। মাগুরা টককে ধন্যবাদ আজকে আমাকে মাগুরা টকে একজন অতিথি হিসাবে আমন্ত্রণ জানানোর জন্য, এবং মাগুরা টকের এইখানে অর্থনীতির বিষয় নিয়ে, ব্যাংকিং বিষয় সহ সার্বিক খাত নিয়ে যে আজকের কথা বললেন, এটা আমার অত্যন্ত ভালো লেগেছে। মাগুরা টকের যারা দর্শক আছেন, যারা শুভানুধ্যায়ী আছেন, সবার প্রতি কৃতজ্ঞতা।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আবারও কোনো অনুষ্ঠানে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।